নমস্কার বন্ধুরা, আমি সীমা আর আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো চলে এসেছি বাবার বাড়িতে শিবরাত্রি উপলক্ষে। তো তোমরা তো আগে থাকতেই সেটা জানো। তো আজকে হচ্ছে একটু স্পেশাল মেনু, অনেকদিন বাদ এসেছি। এবার তার কারণ হচ্ছে মাঝে শাশুড়ি মার শরীরটা খুব খারাপ ছিল, তো সেই কারণে আসতে পারিনি। তো এসেছি অনেকদিন বাদ। বাবা শীত শীত থাকতে বলছিল যে একটু ফ্রায়েড রাইস, একটু চিলি পনির কর, বাবা তো চিকেন মাটন কিছু খায় না। তো সেই মতো আজকে ভাবলাম তাহলে কালকে বাড়ি যাব, তো আজকে ওই জিনিসটা হয়ে যাক। তো সেই মতো আজকে হচ্ছে চিলি পনির, ফ্রায়েড রাইস আর মাটন। চলো ওদিকে আবার মা রান্নাঘর থেকে ডাকছে, দেখি কি বলছে। রান্নাঘরে রান্না হচ্ছে এখন। কি বলছো?
ওই কষানো মাংস খাইতে পারবে নাকি দেখ।
না না, এটা খেতে পারবে না। তুমি এক কাজ করো, এই মাংসটা হয়ে যাওয়ার পর দিও।
সেই তো তুই বললি কষানো মাংস খাচ্ছে।
কষানো বলি না, এই রান্না করার পরই বলেছি।
ও হ্যাঁ, তাহলে এই মাংস খাসির মাংস তো চটচট হয় না।
ওটা খেতে পারবে না। না, তুমি ওই মাংস টাংস সিটি দিয়ে পুরো একবারে রেডি হয়ে যাবে, তারপর দেবে। এই তো এসছে মনে হচ্ছে কষানো।
হ্যাঁ
বলছি কষানো তো হয়ে গেছে মনে হচ্ছে, তাহলে প্রেসার সিটি দিলেই হয়ে যাবে।
হুম,
আর চলো দেখে দেখি খিট্টি রানি কি করছে। কি দেখছো? টিভি? কিসের স্টোরি হচ্ছে? ডাইনির?
চিকেনটা দাও
চিকেন তো হচ্ছে না, মাটন হচ্ছে। তাহলে মাটনই
দাও।
ছিঁড়ে গেল, ওইটা ছিঁড়ে গেল, ওইটা ছিঁড়ে গেল।
দেবো। বাপরে,
দিয়ে দে, এই যে গরম মশলা, এই যে গোটা গরম মশলা।
আচ্ছা রেডি হয়ে গেছে আমাদের ফ্রাইড রাইসের ভাতটা। এবার সমস্ত কিছু ফ্রাই করে মিক্স করে দিলেই রেডি হয়ে যাবে আমাদের ফ্রাইড রাইস। এখন রাত্রেবেলায় আমের আচার খাওয়া যাবে না মা,
আরে বাবা, আমি চাঁদের মতন এই আমটা বলছি।
চাঁদের মতো ওই আমটাই তো আচার, ওইটাই তো খেতে বারণ করছি। ওরম করে না শোনা, রাত্রেবেলায় অম্বল হয়ে যাবে মা, তখন দেখবে আবার বমি হয়ে যাবে। ওই দেখো দৌড়াচ্ছে, ফ্রিজের কাছে যাচ্ছে মা, ফ্রিজের কাছে যাচ্ছে, কোথায় আছে?
মাংসতে দেখতে নুন লাগে নাকি? হ্যাঁ
উরি বাপরে কি গরম,
খুব গরম কোথায়?
পুরো গরম। ঠিক আছে নুন।
ঠিক আছে,
ওই দেখো আচারের ডিব্বা নিয়ে চলে এসেছে।
এই দেখো, এটা দেবো খালি।
হ্যাঁ, তারপরে নুন মিষ্টি সব দিয়ে দেবে।
দাও।
আমি হাত দেবো না, আমি এই মাংসের ঝোল খেলাম। কি খাবি এখন তুই ঠিক কর, মাংস খাবি না আচার খাবি?
আচ্ছা,
আচার খাবি, মাংস খাবি না, তাই তো? ঠিক আছে চল, ফ্রিজটা আগে লাগিয়ে রেখে আয়। পুরো এখন মামার দেখে আবদার হয়েছে আচার খাওয়ার, এখন এই যে আচার দিতে হবে ম্যাডামকে। দাঁড়া, এই নে, আর চাইবি না কিন্তু বলে দিলাম। রাতের বেলায় দেওয়া উচিতই না, আমি তাও দিলাম। এরপরে বেশি কথা বলে ওটা নিয়ে আমি খেয়ে নেবো। এখন পড়ে যাচ্ছে আমাদের সমস্ত ভেজিটেবলস ভাজাভুজি উইথ কাজু কিশমিশ সমস্ত ভেজিটেবলস। এরপর হয়ে যাবে মিক্সিং। গুঁড়ো গরম মশলাটা ছড়িয়ে দাও, দিয়ে তারপর ঝাঁকি না। এই তো, আর তো গামলা ধরে ঝাঁকিয়ে দিলেও তো হয়।
বাবার আর কিট্টির রাইসটা বেড়ে নিয়ে চলে এসেছি, আর ওদিকে মা মাটন আর পনিরটা আনছে। সোনাই খেতে এসো।
বাবা কোনটা?
ও বাবা খেতে এসো।
ওই চিকেন দেয়নি
না তোমাকে চিকেন দেয়নি তো, তোমাকে পনির দিয়েছে।
না।
এই যে হচ্ছে আমাদের চিলি পনির, এটা আমি রান্না করেছি আর বাদ বাকি সব মা রান্না করেছে। বাবাকে দিই শুধু ওই মশলা টশলা ছাড়া এক পিস দু পিস দাও,
এটা তো
দাও, এই যে এইটা দাও।
ইয়ে সম্পাদকে ফোন করলি না?
হ্যাঁ তুমি ওই ভাতে রাইসের মধ্যে দিও না,
দুপুরবেলা ট্যাবলেটটা খাওয়া হয়নি। জল কই?
এটা দেবো
দাও।
হ্যাঁ, জল
কি? দাঁড়াও,
জল দাও।
চিলি পনিরটা কেমন হয়েছে বাবা? ভালো হয়েছে? নুন ঝাল ঠিক আছে সব?
হুম,
আহ, কি স্বাদ,
বাবা।
ভালো হয়েছে।
অসাধারণ হয়েছে।
অসাধারণ।
বাবা।